হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন একটা ক্রিপটো কারেন্সি, যেটার নাম হচ্ছে ফ্রগ লাইভ। প্রথমে আপনার টেলিগ্রামে ঢুকে যাবেন, তারপরে যাবেন ফ্রগ লাইভে। আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রগ লাইভ, যেটা হচ্ছে নিউ ক্রিপটো কারেন্সি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে ফ্রগ লাইভ করে আপনারা এখানে হচ্ছে প্রতিনিয়ত কয়েন কালেক্ট করতে পারবেন। আপনার লাইভে যত ভিউ বাড়বে তত হচ্ছে আপনি কয়েন পাবেন। এই কয়েন আপনি কি করে সেল করবেন আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কি করে লাইভ করবেন। এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে। আপনারা দেখেন কি করে লাইভ করতে হয়।